উনতিরিশে জানুয়ারি বিজেপির আইন অমান্য আন্দোলনে পুলিশের অত্যাচারের বিরুদ্ধে ব্যারাকপুরে মহিলা মোর্চার মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore শিল্পাঞ্চলে আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদে উনতিরিশে জানুয়ারি বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে ব্যারাকপুরে আইন অমান্য কর্মসূচির ডাক দেওয়া হয় বিজেপির পক্ষ থেকে। সেই কর্মসূচিতে পুলিশের অত্যাচারের অভিযোগে ব্যারাকপুর মণ্ডল এক মহিলা মোর্চার তরফ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল প্রতিবাদ মিছিল। এই মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি Manoj Bandyopadhyay, B J P national council সদস্য অহিন্দ্রনাথ বসু, বিজেপি ব্যারাকপুর মণ্ডল এক সভাপতি প্রিয়ব্রত সিনহা চৌধুরী সহ অন্যান্য বিজেপি যুব মোর্চা, মহিলা মোর্চা নেতৃত্ব ও কর্মীরা। এই মিছিল ব্যারাকপুর সুভাষনগর কলোনি থেকে শুরু হয়ে ব্যারাকপুর ওয়ারলেস গেট পর্যন্ত আয়োজিত হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র জানান,
আপনারা জানেন উনত্রিশ তারিখে ব্যারাকপুরে যেভাবে সারা পশ্চিমবঙ্গের ন্যায় যেভাবে আইনের কোনো এখানে শাসন নেই, চারিদিকে বোম গুলির রাজনীতি হচ্ছে, যেখানে সেখানে বোমা পাওয়া যাচ্ছে, মানুষের নামে বিনা কারণে কেস দেওয়া হচ্ছে, মার্ডার হয়ে যাচ্ছে। তো এই আইন শৃঙ্খলার বেহাল দশার বিরুদ্ধে আমরা আইন অমান্য আন্দোলন করেছিলাম এবং এটা পুলিশকে জানিয়েই আমরা করেছি, তাদেরকে ইন্টিমেশন দিয়ে করেছি। তারপরেও আমাদের এই আন্দোলনের ওপর পুলিশ বিনা মাইকিংয়ে যেভাবে জল কামান, টিয়ার গ্যাস, তারপরেও যেভাবে লাঠি চালানো হয়, যেভাবে তাদেরকে মারা হয়, যেভাবে কেস দেওয়া হয়, যেভাবে তাদেরকে হসপিটালাইজ করা হয়, যেভাবে মাথা ফাটিয়ে দেওয়া হয়, তার বিরুদ্ধে আমরা আজকের এই প্রতিবাদ মিছিল করছি।
এরপরে কি এরকম ধরনের আন্দোলন আরো করার আপনাদের পরিকল্পনা?
দেখুন, একটু এর পরেই আমাদের নোয়াপাড়া গ্রামীণ থেকে এরকম একটা র্যালি রয়েছে। এরম র্যালি সারা পশ্চিমবঙ্গ ব্যাপী হবে, কারণ আপনারা জানেন আজকে পরীক্ষা চলছে, তারপরেও ভাটপাড়া স্কুলের পাশ থেকে বোমা পাওয়া যাচ্ছে। পুলিশ তাদেরকে দেখতে পায় না, তাদেরকে গ্রেপ্তার করে না। বেআইনি অস্ত্রের ভান্ডার, অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে খুলেআম, তখন পুলিশ তুলি পড়ে থাকে, চোখ বন্ধ করে থাকে, আর যারা এর বিরুদ্ধে আন্দোলন করে পুলিশ তাদেরকে ধরে। এই দলদাসের পুলিশের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে।
মহিলা মোর্চা জিন্দাবাদ, মহিলা মোর্চা জিন্দাবাদ।
বিজেপি লড়ছে কারা? বিজেপি। মাঠে কারা? বিজেপি। দিকে দিকে বিজেপি, চারিদিকে বিজেপি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কে লড়বে?
বিজেপি রাজপথ মূল হুঁশিয়ার, বিজেপি রাজপথ মূল হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার, মূল হুঁশিয়ার। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.